সময় ঘড়ি বলছে রাত 10টার কাঁটা ছুঁই ছুঁই। এক ভাই আমার ফেসবুক বায়ো থেকে নাম্বারটা নিয়ে আমার কাছে ফোন করে, তার লাইফের কিছু গল্প আমাকে শেয়ার করতে বলে। আমাকে খুব রিকোয়েস্ট করছে গল্পটা শেয়ার করার জন্য, কিন্তু আমি ভাইকে বলেছি যে আমি এক মানে প্রমোশন ভিডিও করি, এটা আমার চ্যানেলে ছাড়লে কি হবে আমি তো বলতে পারছি না, আদেও মানে কত ভিউজ যাবে কি কতজন দেখবে আমি তো বলতে পারছি না। তা আমাকে ভাই খুব রিকোয়েস্ট করেছে। আর ভাইয়ের বাড়ি হচ্ছে হাড়োয়ার ব্রিজের ওপারে। আর আমাকে খুব রিকোয়েস্ট করেছে এই ভিডিওটা করার জন্য। আমি ভিডিওটা করতে চাইছিলাম না, তবুও ভাইয়ের মানে খুব মানে অনুনয় বিনয় করছে, তার জন্য ভিডিওটা আজকে সোশ্যাল মিডিয়ায় তুলছি। ভাইকে একটু সাপোর্ট করবেন। আর মানে সাপোর্ট করবেন কীভাবে, যে ভাইকে অনেক ভালোবাসা দেবেন। মানে আমি তার গল্পটা নিজের হয়ে শেয়ার করছি। আমি একদিন বাড়ি ছিলাম, আমাদের অবস্থাটা মানে খুব ভালোও না আবার খুব খারাপও না, আমরা মধ্যবিত্ত পরিবারে খুব স্ট্রাগল করে বড় হয়েছি। আমার দাদা আছে আমার থেকে 2 থেকে 3 বছরের বড়, আমি বাড়ির ছোট ছেলে। আর আমার বাবা একদিন আমাকে বলে যে, বাবা একটু মাঠে কাজ করছে, মানে খেতে কাজ করছে, আমাকে ডেকে বলছে যে তুই একটু মাঠে আসিস। আমার শরীরটা একটু খারাপ ছিল বা কোনো কারণবশত আমি মাঠে যেতে পারিনি। তা দুপুরবেলা মা ভাত দিয়েছে, আমি ভাতটা খাচ্ছি। তা বাবা কাজের থেকে বাড়ি এসে আমার ভাতের থালাটা আমার সামনে থেকে কেড়ে নিয়েছে, নিয়ে বাইরে ফেলে দেয়। তখনও নিজের ভেতর খুব কষ্ট হয়েছিল, কিন্তু কিছু বলতে পারিনি, কারণ তখন আমি কোনো রোজগারে কর্মসূচিতে ছিলাম না। আমার বড় ভাই একটু নেশা করছে, আর তখনও করছিল। কারণ তখন আমার বড় ভাই আর নেশা করছে, যখন সিগারেটটা খায় তখন আমি দেখে ফেলি। তা আমি তাকে বারবার বলি যে তুই এটা করিস না, এটা কিন্তু খারাপ। তা আমি তার সাথে আমার একটু ঝামেলা হয়, আর আমাকে বলছে যে শোধ আমি তোর কাছ থেকে তুলে নেব। তা আমি কোনো কাজ করতাম না বাড়ি বলে আমাকে খুব মানে নিম্ন নিচু ভাষায় আমার বাবা মা আমাকে খুব ছোট বড় কথা বলতো যে তুই আমাদের সন্তান না, তুই কেন হয়েছিলি, তুই যদি হওয়ার আগে যদি আমরা জানতে পারতাম যে এমন হবি তাহলে তোকে মেরে ফেল দিতাম বা নুন গালে দিয়ে তোকে মেরে ফেল দিতাম, তুই এমনটা আমাদের মানে সংসারে কেন হলি, বেকার বসে বসে খাচ্ছিস, এটা কি ঠিক হচ্ছে, তা তুই এখান থেকে বাড়িতে চলে যা। আমি তখনও কিছু বলতে পারতাম না, কারণ আমার যাওয়ার মতন কোনো জায়গা ছিল না। আমার কাছের লোক যে আমাকে এমনভাবে ক্ষতি করবে আর এমনভাবে যে কষ্ট দেবে আমি এটা ভাবিনি কোনোদিন। একদিন আমি কোনো জায়গায় গিয়েছিলাম কোনো কারণবশত বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে। আমার একটা বন্ধু ছিল, খুব আমাকে ভীষণ সাপোর্ট করতো আর ভীষণ ভালোবাসতো, আর এখনও খুব ভালোবাসে। তাকে জানাই যে ভাই তুই আমাকে অনেক সাপোর্ট করেছিস, আমি তোকে মন থেকে ভীষণ ভালোবাসি, আর বন্ধু যদি হতে হয় তোর মতন বন্ধু আমাকে খুব দরকার।
তারপরে আমি বাড়ি আসলাম। আমার বড় ভাই যে আমার দাদা ছিল, সে আমার মানে জামার পকেটে বা প্যান্টের পকেটে একটা সিগারেটের খাম আর দেশলাইটা রেখে দেয়, মানে ম্যাচ বক্স। আমার মা জামাটা মানে পরিষ্কার করার সময় মানে দেখতে পাই যে দেশলাই আর সিগারেটের খামটা আছে। এবার তখন আমার মা বলে যে তোর মতন ছেলে থাকার থেকে মানে মরে যাওয়া অনেক ভালো, তুই কেন আমাদের এরমভাবে জ্বালাচ্ছিস, আমাদের মান সম্মান কি মানে রাখবি না? তবে খুব তখন কষ্ট হয়েছিল, কিন্তু তখনও কিছু বলতে পারিনি। নিজের মানুষ যে আমাকে এমনভাবে ক্ষতি করবে আর এতটা কষ্টের ভিতরে আমাকে মানে আমি ঠান্ডার সময় আমি যখন শুয়ে থাকতাম, আমি কোনো মানে উঠতে একটু লেট করতাম, তখন আমার মা আমার ঠান্ডা পানি গায়ে ছিটিয়ে দিত, বলছে যে কেন কাজ করিস না, বসে বসে খাচ্ছিস। তাই আজ আমি এই জানুয়ারি মাসে 2024 সালে 7ই জানুয়ারি বাড়ির থেকে আমি বেরিয়ে গিয়েছিলাম, আর সেই জানুয়ারি মাস 2026 অন্তর্গত। আর আমি এই ভিডিওটা করছি যেন আমার মা বাবা কিছু বুঝতে পারে যে একটা পরিবারের ছেলে যে কতটা কষ্ট পেয়ে যে তার ভিতরে। আজ আমি অনেক দূরে আছি, আজ আমার মা বাবা মানে আমাকে ফেরত নিতে চাই বা আমার সঙ্গে যোগাযোগ করতে চাই, কিন্তু আমি যোগাযোগ করতে পারছি না। কারণ আমার সেই কষ্টগুলো মানে পেছন দিকের ভাবনা চিন্তা করলে আমি কিন্তু সেই সব কষ্টের কথা মনে হলে আমার বাড়ি আর যেতে মনে হয় না। তাই আমি তাকে মানে মা বাবার কাছে চিরদিন সন্তান ছোটই থাকে। আর আমি ছোটই একটা কথা বলতে চাই আপনাদেরকে যে আমি খুব ভালো আছি, হ্যাপি আছি, আর আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করো। আজ তারা ভুলটা বুঝতে পারছে। তাই অনেক মা বাবাকে আমি বলতে চাচ্ছি যে ভাইয়ের নামটা আমাকে বলতে মানা করেছিল, আর আমি ভাইয়ের নামটা বলতে চাচ্ছি না, কারণ তার হয়তো কোনো পারিবারিক সমস্যা হতে পারে। আর আগামী মানে সামনে যারা মা বাবা আছে তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে বাড়ির ফ্যামিলির সন্তানকে এমন কিছু খারাপ কিছু বলবেন না যে মানে সে হয়তো ফ্যামিলি থেকে কষ্ট পায় আর ফ্যামিলি থেকে দূরে সরে যায়। তাই ফ্যামিলির ছেলেদের সাথে বন্ধুরভাবে ব্যবহার করেন, সেও কিন্তু ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। ভিডিও কেমন হয়েছে আর ভিডিওর থেকে কি বুঝেছেন ভাইয়ের বিষয়টা আমি তুলে ধরলাম, ভাইয়ের জীবনের গল্পটা। তা ভিডিওয় কি মানে বুঝেছেন আর আপনাদের কোনো যদি মতামত থেকে থাকে তা কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।